Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. হ্যাঁ, আমি এখন যে মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পদ্মার চর। আমরা হচ্ছে হাউস বোটে আসলাম, আসার পরে এখন আমরা চরের মধ্যে আছি। অনেক গরম, কিন্তু আজকের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা যদিও চর, শুধু বালি আর বালি, নিচে দেখতে পাচ্ছেন শুধু বালি আর বালি, কিন্তু আজকে গরম নাই। হ্যাঁ, মানে প্রচুর বাতাস বাতাস আছে, সেই সাথে আসলে কি বলবো সবাই অনেক এনজয় করছে। দেখেন এই বালির মধ্যে আসলে চরের মধ্যে যখন আমরা হাঁটছি, এখন কিন্তু ঠিক বেলা একটা বাজে। হ্যাঁ, একটা সময় আসছি আমরা, সবাই খেলবে। আমি আপনাদেরকে দেখাই যে এইখান থেকে যদি দেখাই, দেখেন ওই যে সব খেলার জন্য রেডি, আর আমার চারপাশে নদী, হুম, আর হচ্ছে আড়াক্ষেত, তার মধ্যেই আসলে কি বলবো সুন্দর একটা প্লেস, সুন্দর একটা দিন আসলে অতিবাহিত করতেছি। হ্যাঁ, আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি খেলার জন্য। অলরেডি দুইটা গ্রুপ রেডি হয়ে গিয়েছে খেলার জন্য। আমি তো আসলে খেলতে পারবো না, আমি গতদিন ফুটবল খেলতে যেয়ে আমি আসলে পায়ে অনেক আঘাত পেয়েছি। হ্যাঁ, তো সব মিলায় সবাই খেলছে, আমিও। আমাদের হাউস বোটটা সুন্দর, হাঁপায় গেছি এটুকু আসতে, যেহেতু জানেন যে চরের মধ্যে হাঁটাটা অনেক ডিফিকাল্ট, অনেক ইয়ে। এই যে লেফারি রেডি খেলার জন্য, মাঠঘাট রেডি। আর সুলতান, আপনি কি বিড়ি খাচ্ছেন ভাই? এই যে ভাই বিড়ি খায়, ঠিক আছে, যান খেলেন খেলেন খেলেন।